বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.34% হওয়ায় এক ব্যক্তির বার্ষিক আয় 60 টাকা কম হয়। ওই ব্যক্তির মূলধন নির্ণয় করো। মনে করি ওই ব্যক্তির মূলধন পি টাকা। পি টাকার বার্ষিক 4% সরল সুদের হারে এক বছরের সুদ পি ইন্টু টি এখানে 1 ইন্টু আর এখানে 4 বাই 100 টাকা, PTR by 100 interest. এবং পি টাকার বার্ষিক 3.34% সরল সুদের হারে এক বছরের সুদ পি ইন্টু 1 ইন্টু, তাহলে এক্ষেত্রে আর এর পরিবর্তে 3.34 লিখতে হবে বাই 100 টাকা। ওই ব্যক্তির আয় 60 টাকা কমে, অর্থাৎ ওই ব্যক্তি সুদ বাবদ 60 টাকা কম পায়। তাহলে পি গুণ 1 গুণ 4 বাই 100 বিয়োগ পি গুণ 1 গুণ 3.34 বাই 100 সমান 60। বা বামপক্ষের দুটি পদ থেকে পি বাই 100 কমন নিলে পাই P by 100 into 4 minus, তাহলে এক্ষেত্রে 3.34 এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নেব। 4 গুণ 3 12 যোগ 3 15, 15 4 সমান 60, বা পি বাই 100 গুণ 4 গুণ 4 16 বিয়োগ 15 1, 1 4 সমান 60, বা পি সমান 6 গুণ 4 24, দুটি শূন্য আর একটি শূন্য, মোট তিনটি শূন্য, 24,000। অতএব ওই ব্যক্তির মূলধন 24,000 টাকা। দ্বিতীয় প্রশ্নটি লক্ষ্য করো। একটি ব্যবসায় এ, বি ও সি এর মোট 1050 টাকা লাভ হলো। যদি এ ও বি এর মূলধনের অনুপাত 2:3 এবং বি ও সি এর মূলধনের অনুপাত 4:5 হয়, তবে সি এর লভ্যাংশ কত নির্ণয় করো। এ ও বি এর মূলধনের অনুপাত 2:3 এবং বি ও সি এর মূলধনের অনুপাত 4:5।
আমরা পাশে সহজভাবে দেখে নেব। A by B equal 2/3, B by C equal 4/5 হলে A is to B is to C equal নির্ণয় করে নেব। তাহলে উভয় অনুপাতের বি এর মান একই করে ফেলি, এখানে 3 আছে আর এখানে 4 আছে, তাহলে এ বাই বি লব হরকে 4 দিয়ে গুণ করি 8/12, বি বাই সি এক্ষেত্রে লব হরকে 3 দিয়ে গুণ করি 12/15। অতএব এক্ষেত্রে পাচ্ছি A is to B is to C equal 8 is to 12 is to 15। অতএব এ বি ও সি এর মূলধনের অনুপাত 8 is to 12 is to 15। আমরা জানি অংশীদারি কারবারের ক্ষেত্রে বিশেষ কোনো শর্ত উল্লেখ না থাকলে লভ্যাংশ মূলধনের অনুপাতে বণ্টিত হয়। অতএব এ বি ও সি এর লাভের অনুপাত 8 is to 12 is to 15। যেহেতু মোট লাভ 1050 টাকা, অতএব সি এর লাভ ইকুয়াল মোট লাভ 1050 টাকা ইন্টু সি এর লাভের আনুপাতিক ভাগ হার। এক্ষেত্রে এ বি ও সি এর লাভের আনুপাতিক যোগফল 8 + 12 + 15, অতএব সি এর লাভের আনুপাতিক ভাগহার 15 by 8 + 12 + 15। তাহলে সি এর লাভ হবে 1050 into 15 by 8 + 12 + 15 টাকা ইকুয়াল 1050 গুণ 15 বাই 12 আর 8 যোগ করলে 20 যোগ 15 35, 35 গুণ 3 105, তাহলে 30 গুণ 15 টাকা, 15 3 45, 450 টাকা। প্রশ্নটি লক্ষ্য করো, 1 by √2 plus 1 plus 1 by √3 plus √2 plus 1 by √4 plus √3 plus dot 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 plus 1 by √100 plus √99 এর মান কত? লক্ষ্য করো, এক্ষেত্রে প্রতিটি পদ ভগ্নাংশ আকারে আছে।
ভগ্নাংশগুলির হর থেকে করণী নিরসন করে নেব। তাই প্রতিটি ভগ্নাংশের হরে থাকা সংখ্যার করণী নিরসক উৎপাদক দিয়ে লব ও হরকে গুণ করব। প্রথমটিতে আছে 1 by √2 plus 1, √2 plus 1 এর করণী নিরসক উৎপাদক √2 মাইনাস 1, তাই লব হরকে √2 মাইনাস 1 দিয়ে গুণ করি। √2 plus 1 whole into √2 minus 1। একইভাবে দ্বিতীয় এই পদের লব হরকে √3 মাইনাস √2 দিয়ে গুণ করব, তাহলে √3 plus √2 whole into √3 minus √2। তৃতীয় এই পদের লব হরকে √4 মাইনাস √3 দিয়ে গুণ করব, √4 plus √3 whole into √4 minus √3 plus dot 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 plus শেষ এই পদের লব হরকে √100 মাইনাস √99 দিয়ে গুণ করতে হবে, তাহলে √100 plus √99 whole into √100 minus √99 equal, প্রথম এই পদে লক্ষ্য করো √2 minus 1 whole divided by a plus b whole into a minus b equal a square minus b square, অর্থাৎ √2 square 2 minus 1 square 1। দ্বিতীয় এই পদের ক্ষেত্রে √3 minus √2 whole divided by √3 square 3 minus √2 square 2। তৃতীয় এই পদের ক্ষেত্রে √4 minus √3 whole divided by √4 এর whole square 4 minus √3 এর হোল স্কোয়ার 3। এইভাবে শেষ পদের ক্ষেত্রে √100 minus √99 whole divided by 100 minus 99 equal, এক্ষেত্রে প্রতিটি পদের হরে 1 হচ্ছে, অর্থাৎ পদগুলি হবে যথাক্রমে √2 minus 1, √3 minus √2, √4 minus √3 এইভাবে।
শেষেরটি হবে √100 মাইনাস √99। এবার লক্ষ্য করো, √2 মাইনাস √2 অপনীত হলো, √3 মাইনাস √3 অপনীত হলো। এইভাবে মাইনাস √99 অপনীত হবে, প্লাস √4 এটিও অপনীত হবে। তাহলে রয়ে যাবে minus 1 plus √100 equal minus 1 plus 10 equal 9। অতএব নির্ণেয় মান 9। X varies as y square এবং y equal to a, x equal a হলে দেখাও যে y square equal 4ax। X varies as y square, অতএব x equal, এক্ষেত্রে ভেদ ধ্রুবক k ধরি, k into Y square, যেখানে k অশূন্য ভেদ ধ্রুবক। আমরা জানি ভেদ ধ্রুবক মাত্রই অশূন্য, তাই অশূন্য শব্দটি ব্যবহার নাও করতে পারি। বা k equal x by y square equal, প্রশ্নে দেওয়া আছে y equal to a, x equal a, y equal to a, x equal a হলে k equal a by 2a এর whole square equal a by 4a square equal লবহরকে এ দিয়ে ভাগ করি 1 বাই 4a। অতএব x equal, তাহলে k এর পরিবর্তে 1 বাই 4a বসাবো, 1 by 4a into y square equal y square by 4a, বা বজ্রগুণ করে পাই y square equal 4a into x 4ax। প্রশ্নে বলা হয়েছে দেখাও যে y square equal 4ax, অতএব y square equal 4ax প্রমাণিত। পঞ্চম প্রশ্নটি লক্ষ্য করো, ও কেন্দ্রীয় বৃত্তে PA এবং PB দুটি স্পর্শক, যেখানে OA equal 2.5 semi এবং OP equal 4 semi. AOBP চতুর্ভুজের পরিসীমা কত নির্ণয় করো। ও কেন্দ্রীয় বৃত্তে PA এবং PB দুটি স্পর্শক, যেখানে OA equal 2.4 semi অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.4 সেমি এবং OP অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে বহিস্থ বিন্দুটির দূরত্ব, যে বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করা হয়েছে তার দূরত্ব 4 সেমি। AOBP এই চতুর্ভুজের পরিসীমা নির্ণয় করতে হবে। সুতরাং এই চারটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি নির্ণয় করতে হবে। আমরা OA OB এর দৈর্ঘ্য 2.4 সেমি জানি। স্পষ্টত এক্ষেত্রে AP BP এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমরা জানি বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দুদ্বয় থেকে ওই বহিস্থ বিন্দু দূরত্ব সমান হয়, অর্থাৎ এক্ষেত্রে AP equal BP। আবার বৃত্তের কোনো স্পর্শক এবং ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়, অর্থাৎ OA লম্ব AP, OB লম্ব BP, AP equal BP। আমরা AP বা BP নির্ণয় করি। AP equal square root of, তাহলে AOP একটি সমকোণী ত্রিভুজ যার এ কোণ সমকোণ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, অর্থাৎ এক্ষেত্রে OP অতিভুজ। আমরা সমকোণ সংলগ্ন একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে ফেলব। AP equal square root of OP square minus OA square equal square root of 4 square minus 2.4 square, এককের ক্ষেত্রে সেমি হবে, equal square root of A square minus B square, A plus B whole into A minus B, সূত্র অনুযায়ী 4 plus 2.4 6.4 into 4 minus 2.4 1.6, এককের ক্ষেত্রে সেমি হবে, equal square root of 64 into 16 divided by 10 into 10 semi equal 8 into 4 by 10 semi equal 32 by 10 semi equal 3.2 semi.
অতএব AOBP চতুর্ভুজের পরিসীমা equal AO plus BO plus AP plus BP equal 2 into AO plus AP equal 2 into AO এর মান 2.4 সেমি প্রদত্ত, AP এর মান নির্ণয় করেছি 3.2 semi equal 2 into 5.6 semi equal 11.2 semi. এই পর্বের শেষ প্রশ্নটি লক্ষ্য করো। ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করায় কোণ XBC equal 82 degree এবং কোণ ADB equal 47 degree উৎপন্ন হয়, তাহলে কোণ BAC এর মান নির্ণয় করো। বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করায় কোণ XBC equal 82 degree এবং কোণ ADB equal 47 degree উৎপন্ন হয়। এখন আমাদের কোণ BAC এর মান নির্ণয় করতে হবে। স্পষ্টতই প্রথমে এসি যুক্ত করে নিতে হবে। লক্ষ্য করো, এক্ষেত্রে বিসি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ, কোণ BAC এবং কোণ BDC আমরা জানি একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, অতএব কোণ BAC equal কোণ BDC, যেহেতু এরা একই বৃত্তাংশস্থ কোণ। আবার লক্ষ্য করো, কোণ BDC অর্থাৎ এই কোণটি ABCD বৃত্তস্থ চতুর্ভুজের ডি কোণের একটি অংশ। ABCD বৃত্তস্থ চতুর্ভুজের ডি কোণ আমরা লিখতে পারি কোণ ADC, তাহলে কোণ ADC minus কোণ ADB equal কোণ BDC equal. আবার আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, তাহলে এক্ষেত্রে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের ডি কোণ 180 ডিগ্রি মাইনাস বি কোণ অর্থাৎ কোণ ABC, 180 degree minus কোণ ABC minus কোণ ADB আবার লক্ষ্য করো, এ এক্স এর বি বিন্দুতে বিসি দণ্ডায়মান। আমরা জানি কোনো রেখাংশের কোনো বিন্দুতে অপর একটি রেখাংশ দণ্ডায়মান হলে উৎপন্ন সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি মাইনাস কোণ এবিসি ইকুয়াল কোণ এক্সবিসি। তাহলে কোণ এক্সবিসি মাইনাস কোণ এডিবি ইকুয়াল কোণ বিএসি ইকুয়াল কোণ এক্সবিসি ইকুয়াল 82 ডিগ্রি এবং কোণ এডিবি ইকুয়াল 47 ডিগ্রি প্রদত্ত 835 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই পর্বের প্রতিটি সমস্যার সমাধান কৌশল বুঝতে পেরেছ। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টসে জানাও এবং পরবর্তী পর্বের নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।